তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে চান না ট্রাম্প, জানালেন নিজেই। Trump দু হাজার আঠাশ Hat বিক্রি, তবে কি ফের প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছে আছে? মজা করছি না বললেও এখন বলছেন দুই মেয়াদই যথেষ্ট। তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার গুঞ্জন উড়িয়ে দিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এনবিসির মিট the press অনুষ্ঠানে সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি শুধু আট বছরের জন্য প্রেসিডেন্ট থাকতে চান এবং এটাকেই সবসময় গুরুত্ব দিয়ে দেখছেন। ফ্লোরিডার নিজ বাসভবন থেকে এই সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট করে দেন, আমি দুই মেয়াদের প্রেসিডেন্ট হব, এটি আমার পরিকল্পনা। তবে প্রশ্ন উঠছে, তাহলে তার কোম্পানি কেন Trump two thousand twenty eight লেখা হ্যাট বিক্রি করছে? প্রচার চলছে এমনভাবে যেন দু হাজার উনত্রিশ সালের পরেও প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছে রয়েছে তার। মজার বিষয়, আগেও ট্রাম্প বলেছিলেন তিনি তৃতীয় বা চতুর্থ মেয়াদে প্রেসিডেন্ট হতে চান এবং সেটা মজা করে বলেননি। পরে আবার জানান, এসব তিনি বলেছিলেন ফেক নিউজ মিডিয়াকে ট্রোল করতে। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী কেউই দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট হতে পারেন না। তবুও ট্রাম্পের এমন দোদুল্যমান বক্তব্যে প্রশ্ন উঠেছে, তিনি কি সত্যি তৃতীয়বারের জন্য প্রস্তুতি নিচ্ছেন?